Hello guys, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে দেখাবো আমরা ইন্ডিয়ান আপনার পিওর শিফন আপনার জর্জেট কাপড়। এটা আবার ইনার ছাড়া ইউজ করতে হবে। খুবই আনকমন কিছু কালেকশন দেখাবো। এটা কিন্তু খুবই হিট কাপড়, সবচেয়ে বর্তমান বাজারে সবচেয়ে হিট কাপড় অ্যান্ড রানিং একটা গস কাপড়। প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর। আজকের ভিডিও যদি আপনার শেষ পর্যন্ত না দেখেন তাই আমি বলবো আপনারা অবশ্যই এই কাপড়গুলোকে মিস করবেন। এই কাপড় খুবই সফট, অনেক আরামদায়ক। এটা হচ্ছে আপনার জর্জেটের উপরে আপনার ইনার ছাড়া ইউজ করবেন। এটা দেওয়া কট সেট কিন্তু এত সুন্দর লাগে আর এত রানিং, এখন বর্তমানে সবাই বানাচ্ছে বলা যায়। কট সেট বানায়, বোরকা বানায়, গাউন বানায়। এটা হচ্ছে আপনার গস কাপড়, আপনার শাড়ি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা কাপড়, খুবই সফট একটা কাপড়। এটা নিচে কিন্তু ইনার ছাড়া ইউজ করতে পারবেন। এটা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স, আড়াই হাত বহরের, খুবই সুন্দর। 450 টাকা করে গজ। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আপনারা সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কাপড়গুলো। এই কাপড় অনেক সুন্দর, অনেক আনকমন হবে, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দেখাবো। এগুলোর মধ্যে অনেক অনেক প্রিন্ট আছে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজে চলে যান তাহলে দেখতে পারবেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আপনাদেরকে আমরা দেখাবো। এটা দেখতেছেন আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন। আর যদি দেখতে চান এর চেয়ে বেশি তাহলে আপনি আমাকে বলবেন ইনবক্সে, ইমোতে, হোয়াটসঅ্যাপে। তাহলে আপনাদেরকে আমরা এগুলো যত ফ্যাব্রিক্স আছে, যতগুলো ডিজাইন আছে সবগুলো ছবি পাঠিয়ে দিব। দেন ওখান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। এটা অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর গাইস। আসলে আমরা আপনাদেরকে এভাবে বলে বোঝাতে পারবো না, যারা নিচে এই কাপড়গুলো আগে পরে তারা জানে এই কাপড়টা সম্পর্কে। এটা খুবই ভালো একটা কাপড়, অনেক আরামদায়ক একটা কাপড়। দেন আপনাদেরকে আমরা কিছু সিল্ক কাপড়ও দেখাই দিলাম, ইন্ডিয়ান সিল্ক। এটারও গস সেম, এটা টু শাইনিং যে সিল্ক, ওইটা ব্যাক সাইড হচ্ছে এক কালার, প্রিন্ট হচ্ছে আরেক কালার। খুবই আনকমন, খুবই আনকমন। সারা বাজারে কোথাও আপনি এক গজ কাপড় পাবেন কিনা সন্দেহ আছে। নিলে তাড়াতাড়ি নিতে হবে, সীমিত স্টক। এক একটা থানায় 10 গজ, 12 গজ, 15 গজ করে কাপড় আছে, এতটুকু করে কাপড় আছে। তো আপনাদের আশা করি ভালো লাগবে এই কাপড়গুলো। আর আজকের কাপড়গুলো অনেক সুন্দর হবে, অনেক আনকমন হবে। অবশ্যই অবশ্যই আপনি এই কাপড়গুলো নেবেন। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% আগে বিকাশ করতে হবে। দেন ঢাকার মধ্যে যারা নেবেন তারা বেশি পরিমাণ কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন গাইস, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, অনেক আনকমন। এত সুন্দর কালেকশন আপনারা কোথাও দেখছেন কিনা জানি না। আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে চাইলে, নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আনকমন যত ধরনের কালেকশন চান সবই আপনারা আমাদের কাছে পাবেন। এভরিথিং is all, আপনার যে কোনো কাপড় চাইলেই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, তাহলে আপনাদের পছন্দের মতো কাপড়গুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। তো গাইস দেখতেছেন প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর দেখাচ্ছে আপনাদেরকে। দেন এই ভিডিওর লাস্টে কিন্তু আবার আপনাদেরকে ওই জর্জেট কাপড়গুলো দেখাবো। অনেক অনেক প্রিন্ট আছে জর্জেট কাপড়, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। আপনারা অবশ্যই এই চ্যানেল ঘুরবেন, ফেসবুক পেজ ঘুরবেন, তাহলেই আপনাদের পছন্দের মতো কাপড়গুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের অবশ্যই এই কাপড়গুলো ভালো লাগবে, আপনারা নেবেন। ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই জোস, খুবই আনকমন, খুবই আনকমন, খুবই সুন্দর, একেবারে আনকমন একটা ফ্যাব্রিক্স। এটা এত সুন্দর একটা কাপড়, অসাধারণ। আপনাদেরকে অবশ্যই নিতে চান এগুলো অবশ্যই নেবেন। জাস্ট মনে হয় কি পিকচার কাপড়টা দেখে, তাই না? যে প্রজা দেখেন গাইস, খুবই সুন্দর, অনেক আনকমন। এগুলো সবগুলো হচ্ছে 2.5 হাত বহর, 450 টাকা গজ। সারা বাংলাদেশ সব জায়গায় নেবেন, যারা যতটুকু মন চায় ততটুকু অর্ডার করতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে অর্ডার করবেন, যত গজ খুশি তত গজই নিতে পারবেন। আপনার যে কোনো কাপড় চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এভরিথিং is all, সব ধরনের কাপড় আপনি আমাদের কাছে পাবেন। এনি টাইম এনি সময় মেসেজ দিবেন, সবসময় আপনাদের সাথে আমরা অ্যাক্টিভ থাকি। আপনারা খুব ভালো সার্ভিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আশা করি আপনাদের অবশ্যই এই কাপড়গুলো ভালো লাগবে। তো গাইস, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। আজকে যে কাপড়গুলো দেখালাম আপনাদেরকে, সবগুলো কাপড়ই একেবারে নতুন আর অনেক অসাধারণ কিছু ফ্যাব্রিক্স, অসাধারণ প্রিন্ট, অনেক আনকমন কালেকশন। এগুলো বর্তমান বাজারের সবচেয়ে হিট কালেকশন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নেবেন। আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন।